নতুন ভাবে কাঁচকলা দিয়ে দই কাতলা রেসিপি বানাবো। তো দই কাতলা রেসিপিটা কীভাবে বানাই তোমরা দেখতে থাকো আমার মিষ্টি বন্ধুরা। মাছটাতে হালকা পরিমাণে লবণ আর হলুদ মাখিয়ে নিয়েছি। তো মাছটাকে আমি ভাজতে দিয়ে দিয়েছি। তো মাছটার এক পিঠ হয়ে গেছে, আমি মাছটাকে উল্টিয়ে আর এক পিঠ ভেজে নেব। মাছটা খুব কড়া করে ভাজবো না, বাদামি কালার করে ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, মাছগুলোকে তুলে নিচ্ছি। মাছগুলো তোলা হয়ে গেছে, এবার আমি ভেজে নেব কলাগুলা। কলাগুলাও আমি বাদামি কালার করে ভেজে নেব। দেখো উল্টিয়ে পাল্টিয়ে কলাগুলাকে আমি ভালো করে ভেজে নিচ্ছি। এক পিঠ হয়ে গেছে, আর এক পিঠ উল্টিয়ে ভেজে নিলাম। এবার আমার কলাগুলা ভাজা হয়ে গেছে, কলাগুলাকে তুলে নেব। কড়াইয়ের ভিতরে যে তেল আছে ওই তেলেই আমার তরকারিটা রান্না হয়ে যাবে। 2 টুকরো তেজপাতা, 3 টুকরো ফেটানো এলাচ, একটা ডালচিনি, জিরা ফোড়ন দিয়ে দিলাম। এখানে 2-1টা কাঁচা লঙ্কা আর 2 টুকরা মতন রসুনের কোয়া দিয়ে একসঙ্গে মিক্সচার করে নিয়েছি। আর দিয়ে দিলাম আমি জিরা পাউডার আর লবণ। এবার দিয়ে দেব ফেটিয়ে রাখা দই। ভালো করে একটু কষিয়ে নেব। এবার দিয়ে দিচ্ছি আমি, এটা হচ্ছে সরষা পেস্ট। তো সরষাটাকে আমি সেকনের সাহায্যে সেকে রেখেছিলাম আগে থাকতে। এবার দিয়ে দিচ্ছি কলাগুলা ভেজে রাখা মশলার সঙ্গে ভালো করে আমি কলাগুলাকে একটু ভেজে অথবা কষিয়ে নেব। ভালো করে কষানো হয়ে গেছে। আমি ঝোলের জন্য হালকা পরিমাণে জল দিয়ে দিলাম। এটা দই কাতলাটা যেহেতু গামাখা ঝোল হয়, তো আমি এবার মাছ ভাজাগুলো তুলে দিচ্ছি। ভালো করে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নেব। সামান্য পরিমাণে আমি চিনি অ্যাড করলাম। তো আমার হয়ে গেছে রান্নাটা, আমি নামিয়ে নেব এবার। তো আমার মিষ্টি বন্ধুরা, আমি এভাবেই রান্না করে নিয়েছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।